তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel S S tour vlogs. আমি এখন আছি কাটোয়া স্টেশনে। তো আজকে আমাদের গন্তব্য, মানে আমরা আজকে ঘুরতে যাব murshidabad এর Hazarduari প্যালেসে। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। চলো ট্রেনে উঠি, তারপরে ট্রেনে উঠে কথা হচ্ছে।
ঝটপট টিকিট কেটে চলে এলাম তিন নম্বর প্ল্যাটফর্মে। টিকিট মূল্য লাগলো চল্লিশ টাকা, কারণ এটি হলো এক্সপ্রেস ট্রেন। এই যে এখানে ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। এখন ঘড়িতে সময় হলো সকাল আটটা বেজে সাত মিনিট, আর ট্রেনটি ছাড়বে ঠিক আটটা বেজে দশ মিনিটে।
তো আমি এখন উঠে পড়লাম ট্রেনে, দেখি ট্রেনে কোথায় বসার জায়গা পাওয়া যায়। সিট রয়েছে এদিকে, সিটে বসি আর যেতে যেতে তোমাদের সাথে ওখানে নেমে বাকি কথা হচ্ছে।
ঠিক আটটা বেজে দশ মিনিটে ট্রেনটি কাটোয়া স্টেশন থেকে রওনা দিল আজিমগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে। আর আমরা নামবো তার ঠিক আগের স্টেশন অর্থাৎ লালবাগ স্টেশনে। প্রথমেই বলে রাখি, কলকাতার দিক থেকে Hazarduari রেলপথে যাওয়ার জন্য দুটি ভিন্ন রেলপথ রয়েছে। প্রথমটি হলো হাওড়া কাটোয়া অথবা ব্যান্ডেল কাটোয়ার যে কোনো একটি ট্রেন ধরে প্রথমে আপনাকে চলে আসতে হবে কাটোয়া স্টেশনে। সেখান থেকে কাটোয়া আজিমগঞ্জ ট্রেনে করে আপনাকে আসতে হবে লালবাগ স্টেশনে। এই রেলপথেই আমি এখন যাচ্ছি, কারণ আমার বাড়ি কাটোয়া স্টেশনের কাছেই। আর দ্বিতীয় পথটি হলো শিয়ালদা থেকে রানাঘাট কৃষ্ণনগর বেথুয়া হয়ে চলে আসতে হবে murshidabad স্টেশনে। ঘড়িতে এখন বাজে সকাল নটা চল্লিশ, অর্থাৎ দীর্ঘ দেড় ঘন্টা সময় ট্রেনে কাটানোর পর অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্য স্টেশনে।
এখন আমি নেমে পড়লাম লালবাগ কোর্ট স্টেশনে। তো এখান থেকে ওভারব্রিজ পার করে আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, সেখান থেকে টোটো ধরে তারপরে যেতে হবে গঙ্গার ঘাট। তো চলো টোটোয় ওঠা যাক, দেখি কত টাকা ভাড়া নেয়।
স্টেশনের ঠিক বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড, সেখান থেকে একটি টোটোতে উঠে পড়লাম। এখন যাচ্ছি ফেরিঘাটের দিকে।
লালবাগ স্টেশনের বাইরে থেকে উঠে পড়লাম একটি টোটোতে। আমরা এখন যাচ্ছি Hazarduari ঘাটে। তো এখান থেকে টোটো ভাড়া নিচ্ছে তিরিশ টাকা।
ফেরিঘাটে এসে দেখি নৌকা দাঁড়িয়ে আছে। এখানে নৌকার ভাড়া নিল জনপ্রতি দশ টাকা করে। নৌকো ভাড়া দশ টাকা মানে অনেকটাই বেশি। আপনারা যদি কেউ এই পথে আসতে চান, আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই Hazarduari ঘাটে না এসে আরেকটি ঘাট রয়েছে যার নাম সদরঘাট, সেখানে চলে আসবেন। স্টেশন থেকে সদরঘাটের ভাড়া মাত্র পনেরো টাকা, আর নৌকো ভাড়া দিতে হবে পাঁচ টাকা। বেশিরভাগ লোক সদরঘাট দিয়েই যাতায়াত করেন। নৌকা এসে লাগলো এপারে ঘাটে। এখন ঘড়িতে বাজে সকাল দশটা তিরিশ। খিদেও খুব জোরে পেয়েছে। রাস্তার পাশে একটি দোকানে দেখলাম গরম গরম ডালপুরি ভাজা হচ্ছে। চারটে ডালপুরির দাম নিল মাত্র কুড়ি টাকা। লোভ সামলাতে না পেরে বসে পড়লাম টেবিলে ডালপুরি খাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে এখানে ডালপুরিটা কিন্তু অসাধারণ খেতে ছিল। পেট পুজো করে দুশো মিটার হেঁটে যেতেই চোখে পড়ল Hazarduari র দক্ষিণ গেট। গেটের ভিতর দিয়ে একটুখানি এগিয়ে গেলেই ডান দিকে চোখে পড়বে মস্ত বড় একটা পিতলের ঘন্টা।
শত্রু দ্বারা আক্রমণ অথবা অন্য কোনো বিপদ আসলে এই ঘণ্টা বাজিয়েই আগে মানুষকে সতর্ক করা হতো। সেখান থেকে আরেকটু সামনের দিকে এগিয়ে গেলেই চোখে পড়বে ওয়াসিফ মঞ্জিল প্যালেস, যেটি নবাব ওয়াসিফ আলী মির্জা খান তার বাসভবন হিসাবেই ব্যবহার করতেন। আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে এইরকম সুন্দর একটি বাঁধানো ঘাট, তার ঠিক পাশেই লেখা I love murshidabad. হাজারদুয়ারিতে ঘুরতে আসা মানে কিন্তু শুধুমাত্র hazarduari palace দেখা নয়, এখানে রয়েছে আরও আট থেকে দশটি ঘোরার জায়গা। সেই কারণে আমরা একটি টোটো আড়াইশো টাকা দিয়ে রিজার্ভ করে আগে আশেপাশের জায়গাগুলি ঘুরে আসবো বলে ঠিক করলাম। আপনারা চাইলে এই রকম ঘোড়ার গাড়িতে চড়েও ঘুরতে পারবেন।
এখন আমি টোটোয় করে যাচ্ছি আমাদের প্রথম ভিউ স্পট kathgola bagan বা kathgola bari যেটাকে বলে।
টোটোয় আসতে আমাদের সময় লাগলো দশ মিনিট। আর এটাই হচ্ছে kathgola বাগানের প্রধান গেট। এখন সময়টা জানুয়ারি মাস, তাই আমার মতন ট্যুরিস্ট কিন্তু এখানে অনেক রয়েছে। হাজারদুয়ারির আশেপাশে যতগুলি ঘোরার জায়গা রয়েছে সবগুলিতেই কিন্তু প্রবেশ মূল্য লাগে, তাই আমরাও তিরিশ টাকা দিয়ে একটি টিকিট কেটে প্রবেশ করলাম ভিতরে। ভিতরে কি কি দেখতে পাবেন তার একটা লিস্ট এখানে রয়েছে। গেট দিয়ে প্রবেশ করলেই বাঁদিকে প্রথমে চোখে পড়বে একটি সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথে প্রবেশ করলে এখান থেকে দেড় কিলোমিটার দূরে জগৎ শেঠের বাড়িতে ওঠা যাবে। জগৎ শেঠের পুরনো বাড়িটি ছিল ভাগীরথী নদীর তীরে, সেটি বর্তমানে ভেঙে যাওয়ার কারণে এখন এই সুড়ঙ্গ পথ জলে ভর্তি। আর এটি হলো kathgola bari, চারতলা বিশিষ্ট একটি প্রাসাদ যেটি এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। ভিতরে প্রবেশ করার প্রথমেই দেখলাম ভিতরে ফটো অথবা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই কিছুক্ষণ ভিতরে সময় কাটিয়ে চলে এলাম বাইরে। ভিতরে মিউজিয়ামে রয়েছে কিছু পেন্টিং, খাট এবং পুরনো কিছু আসবাবপত্র। আর এই প্রাসাদটি তৈরি করেছিলেন লক্ষ্মীপত সিং দুর্গার। এখান থেকে একটু এগিয়ে গেলেই ডান দিকে দেখা যাবে নবাবী কিচেন। আরেকটু এগিয়ে গেলে বাঁদিকে দেখা যাবে আরেকটি মন্দির, যেটি এখন পুনর্নির্মাণ করা হচ্ছে। সামনেই রয়েছে সুন্দর একটি বজরংবলীর মূর্তি, আর এইদিকে রয়েছে একটি বড় পুকুর।
তো আমরা kathgola বাড়িতে প্রবেশ করার পর এখন চলে এসেছি এইদিকে। আমার এই বা সাইডে রয়েছে বোটিং এর জায়গা, এখানে চাইলে কেউ বোটিংও করতে পারে। আর আমার ঠিক ডান দিকে এইদিকে রয়েছে একটা জৈন মন্দির। তো চলো ভিতরে, এখানে যদিও সব জায়গায় মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, তো দেখা যাক যদি তুলতে পারি।
এই মন্দিরটির নাম আদিনাথ মন্দির। এই মন্দিরটি পরেশনাথ মন্দির নামেও পরিচিত। এটি একটি জৈন মন্দির। মন্দিরটির ডান দিকে রয়েছে সুন্দর একটি বাগান। মন্দিরের ভিতরে রয়েছে আদিনাথের মূর্তি। এই মূর্তিটিকে নশো বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। এবার চলে এলাম গোলাপ বাগানের দিকে। চারিদিকে যেদিকে তাকাই শুধু ফুল আর ফুল। এই kathgola bari তিরিশ একর জায়গা নিয়ে অবস্থিত। সামনেই রয়েছে নাচমহল। এবার আমি চলে এলাম kathgola বাড়ির ঠিক উল্টো দিকে।
তো আমি এখন রয়েছি kathgola বাড়ির একদম ঠিক সামনে। এই সামনেই রয়েছে একটা পুকুর, পুকুরের ঠিক ওপারেই রয়েছে কাঠ- kathgola bari। তো এখানে তোমরা দেখে থাকবে বাংলার অনেক সিনেমা এখানে শুটিং হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, বাংলা কিছু সিনেমা যেমন এক যে ছিল রাজা, বলদুর্গা ময়কি, আর কিছু সিরিয়াল যেমন বেহুলা, প্রফুল্ল, গৌরীদান ইত্যাদি এখানে শুটিং হয়েছে। এইগুলি যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে এই বাড়িটিকেও তোমরা চিনতে পারবে। এখান থেকে বেরোনোর সময় চোখে পড়বে ছোট্ট একটি চিড়িয়াখানা, যেখানে রয়েছে খরগোশ, মাছ, বিভিন্ন রকমের পাখি। এরপরে আমরা টোটোয় চেপে চলে এলাম জগৎ শেঠের বাড়ি। এই জগৎ শেঠ ছিলেন কিন্তু তৎকালীন সময়কার বাংলার সবথেকে ধনী ব্যক্তি। এমনকি জমিদার এবং নবাবরা পর্যন্ত তার অর্থের ওপর নির্ভরশীল ছিলেন। কিন্তু দুঃখের বিষয়, পলাশির যুদ্ধের সময় নবাবকে সিংহাসনচ্যুত করার জন্য মীরজাফর এবং ইংরেজদের সঙ্গে এই জগৎ শেঠও কিন্তু ষড়যন্ত্রে যুক্ত হয়েছিলেন। তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করলাম জগৎ শেঠের বাড়িতে। এই গোটা বাড়ি জুড়ে রয়েছে অসংখ্য সুড়ঙ্গ পথ। সেই সুড়ঙ্গ পথ দিয়ে প্রবেশও করা যাবে, কিন্তু ভিডিওগ্রাফি করা যাবে না। একটি সুড়ঙ্গ পথ থেকে বেরিয়ে আবার চলে এলাম আরেকটি সুড়ঙ্গ পথের সামনে। গোটা সুড়ঙ্গ পথ জুড়েই রয়েছে পুরনো দিনের অনেক জিনিসপত্র। সুড়ঙ্গ থেকে বেরিয়ে চলে এলাম দুটি মন্দিরের সামনে, যেটি ছিল এখানকার বাহির পথ। এরপর আমরা টোটোয় করে চলে এলাম নসিপুর রাজবাড়ির সামনে। নসিপুর প্রাসাদ ছিল দেবী সিংহের দরবার, যিনি নবাবী আমলের ব্রিটিশদের ব্যয় আদায়কারী ছিলেন। প্রাসাদটি আঠেরোশো পঁয়ষট্টি সালে রাজা কীর্তিচন্দ্র সিং বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। বর্তমানে এটি একটি মিউজিয়ামে পরিণত হয়েছে। এরপর আবার টোটোয় চেপে চলে এলাম নসিপুর আখড়ায়। এখানে প্রবেশ মূল্য রয়েছে কুড়ি টাকা। ভিতরে ঢুকেই বাঁদিকে রয়েছে একটা পিতলের রথ। তারপর সোজা এগিয়ে গেলে ডান দিকে দেখতে পাবেন একটা পুরনো দিনের সুন্দর গাড়ি। এই গাড়িটিকে দেখলে আপনার খুবই পছন্দ হবে। এরপরে চলে এলাম এখানকার মিউজিয়ামের সামনে। এর ভিতরে রয়েছে পুরনো দিনের বিভিন্ন আসবাবপত্র, যেমন খাট, আয়না, বিভিন্ন অস্ত্র, মূর্তি, কাচের পাত্র এবং অনেক বাসনপত্র। এরপরে আমরা টোটোয় করে চলে এলাম নমকহারাম দেউড়ির কাছে। এটি আসলে সেই ষড়যন্ত্রকারী মীরজাফরের বাড়ি, যেখানে নবাবকে বন্দি এবং নির্মম হত্যা করা হয়েছিল। প্রাসাদটির প্রবেশদ্বার ছাড়া সবকিছুই আজ ধ্বংস হয়ে গেছে। একটু ভিতর দিকে আছে একটি মসজিদ, কিন্তু এখানে ট্যুরিস্টদের প্রবেশ অ্যালাউ নেই। এরপরে আমরা টোটোয় করে চলে এলাম আজিমুন্নিসা বেগমের সমাধিক্ষেত্রে। মুর্শিদ কুলি খানের কন্যা এবং সুজাউদ্দিন মুহম্মদ খানের স্ত্রী আজিমুন্নিসা বেগম সতেরোশো চৌত্রিশ সালে এখানে একটি মসজিদ তৈরি করেছিলেন, যার ছোট্ট অংশটি ছাড়া আর কিছুই আজ অবশিষ্ট নেই। এইখানে নাকি আজিমুন্নিসা বেগমকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছে, কারণ তিনি নাকি রোজ একটি করে শিশু হত্যা করে তাদের কলিজা খেতেন। যদিও এর কথা লোকমুখে প্রচলিত, এর সত্যতা প্রমাণ হয়নি। এরপরে আবার টোটোয় করে চলে এলাম মীরজাফর এবং তার বংশধরের এগারোশো কবরের কাছে। এখানে প্রবেশ মূল্য রয়েছে দশ টাকা। প্রবেশ করেই ভিতরে দেখলাম পরপর রয়েছে অনেক কবর। এখানে কিন্তু বেশ গা ছমছমে ব্যাপার, কারণ যেখান দিয়ে হাঁটছি তার আশেপাশে রয়েছে এক হাজার একশো মানুষের মৃতদেহের সমাধি। যতদূর চোখ যাচ্ছে শুধু কবরই চোখে পড়ছে, আর সম্ভবত এটাই মীরজাফরের সমাধি।
এরপরে আমি চলে এলাম মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ Hazarduari প্যালেসের মেন গেটের সামনে। আজকে রবিবার, তাই অন্য দিনের তুলনায় আজকে ভিড়টা একটু বেশিই রয়েছে। মেন গেট দিয়ে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার। লাইনে দাঁড়িয়ে এখান থেকেই টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য পঁচিশ টাকা। আপনারা চাইলে অনলাইনেও টিকিট বুক করতে পারবেন। টিকিট সংগ্রহ করে এগিয়ে চলেছি সামনের দিকে। ইউরোপীয় ধাঁচে তৈরি এই প্রাসাদকে অনেকেই ভুল করে ভাবেন যে এই প্রাসাদ বুঝি নবাব সিরাজউদ্দৌলার তৈরি। তবে এই প্রাসাদ তৈরি হয়েছিল কিন্তু সিরাজ জামানার পরে। নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদের নাম ছিল হিরাজিল প্রাসাদ। তা এখন ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। নবাব নাজিম হুমায়ুন জা আঠেরোশো উনত্রিশ সালে এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং আঠেরোশো সাঁইত্রিশ সালে Hazarduari নির্মাণ কার্য শেষ হয়। একচল্লিশ একর জায়গা নিয়ে এই প্রাসাদ দাঁড়িয়ে রয়েছে। এক হাজারটা দরজা আছে বলে এর নাম Hazarduari. অবশ্য দরজাগুলির মধ্যে একশোটাই নকল, তবে চট করে দেখলে কেউ নকল দরজাগুলিকে চিহ্নিত করতে পারবে না। শত্রুদের বিভ্রান্ত করার জন্যই এই নকল দরজা বানানো হয়েছিল। প্রাসাদটির প্রচলিত নাম Hazarduari হলেও হুমায়ুন জা একে বড় কুঠি নামে ডাকতেন।
আর চলো Hazarduari প্যালেসে এবার ঢুকবো। তো সেখানে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, তো চলো ভিতরটা ঘুরে আসি, তারপরে তোমাদের এসে সব কথা বলছি।
ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তত্ত্বাবধানে প্রাসাদটি এখন জাদুঘরে পরিণত হয়েছে। এখানে রয়েছে তখনকার আসবাবপত্র, বাসনপত্র, বিখ্যাত শিল্পীদের আঁকা ছবি, নবাবী আমলের বই, পুঁথিপত্র, যেমন আইনি আকবরী পাণ্ডুলিপি এবং সোনা দিয়ে মোড়া কোরআন শরীফ। দু হাজারেরও বেশি অস্ত্রের সম্ভার রয়েছে। তার মধ্যে পলাশির যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র যেমন দেখা যায়, তেমনই দর্শকদের জন্য রাখা রয়েছে সেই ছুরি যা দিয়ে মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিলেন। গোটা জাদুঘরটি ঘুরতে কয়েক ঘন্টা সময় লাগবে। প্রতি সপ্তাহের শুক্রবার বাদে প্রতিদিনই সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শকদের জন্য জাদুঘর খোলা থাকে।
এই মুহূর্তে আমরা রয়েছি Hazarduari র ঠিক সামনে, মানে Hazarduari প্যালেসের ঠিক সামনে। আর আমার পিছনে রয়েছে ইমামবাড়া। তো আমার সামনে রয়েছে Hazarduari palace, আর আমার বাঁ দিকে রয়েছে একটি ঘড়ি, বড় একটি ঘড়ি, ঠিক এইখানটা দেখাচ্ছি তোমাদের।
Hazarduari র ঠিক বিপরীতে রয়েছে নিজামত ইমামবাড়া। মহরমের দিন এটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। বাকি দিনগুলিতে এই স্থাপত্য কেবল বাইরে থেকেই দেখতে পাবেন। ইমামবাড়াটি আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে নবাব মনসুর আলী খান নির্মাণ করেছিলেন। এটি নবাব সিরাজউদ্দৌলা নির্মিত পুরাতন ইমামবাড়া আঠেরোশো বিয়াল্লিশ এবং আঠেরোশো ছেচল্লিশের আগুনের ধ্বংস হয়ে যাওয়ার পর নির্মিত হয়েছে। Hazarduari প্রাসাদ এবং নিজামত ইমামবাড়ার মাঝখানে প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছে একটি ঘড়িঘর। সাধারণ মানুষের কথা মাথায় রেখে এই ঘড়িঘর তৈরি করা হয়েছিল। আগে দুবার করে ঘড়ির দম দেওয়া হলেও আজ সবকিছুই অতীত।
আছে শুধু ঘড়ির স্তম্ভ, চলে না ঘড়ি। তবুও ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে নবাবী আমলের এই ঘড়িঘর। ঘড়িঘরের ঠিক উল্টো দিকেই রয়েছে মদিনা মসজিদ, আর এই মদিনার পাশেই রাখা আছে একটি বিশাল কামান। এই কামানের নাম বাচ্চাওয়ালি তোপ। এর ওজন প্রায় সাত হাজার ছশো সাতান্ন কিলোগ্রাম। এই কামান নিয়ে একটা গল্প লোকমুখে প্রচলিত আছে। বলা হয় এই কামান দাগা হয়েছিল মাত্র একবারই, কিন্তু সেই তোপ দাগার শব্দ এত তীব্র ছিল যে আশেপাশের বহু গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটে। সেই কারণেই এর নাম দেওয়া হয়েছিল বাচ্চাওয়ালি তোপ। তারপর থেকে এই ভয়ঙ্কর কামান আর ব্যবহার করা হয়নি।
তো আমাদের Hazarduari ঘোরা হয়ে গেল, তো এখন বাইরে যাই, বাইরে গিয়ে হোটেলে কিছু খাবার খেয়ে নেবো। আর আমার এইদিকে রয়েছে hazarduari palace, আর আমরা এই পিছনের গেট দিয়ে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি।
খাবার খাওয়ার পর আমরা চলে এলাম Hazarduari থেকে মাত্র তিন কিলোমিটার দূরে motijheel park এ। আপনাদের যদি হাতে সময় থাকে তবে এই পার্কটি অবশ্যই ঘুরে আসবেন। এই পার্কটির প্রবেশ মূল্য লাগে তিরিশ টাকা। পার্কটি সাড়ে তিনশো একর জমি নিয়ে বিস্তৃত। পার্কটির নাম motijheel হওয়ার কারণ আগে নবাবী আমলে এখানে মতি অর্থাৎ মুক্তার চাষ করা হতো। পুরো পার্কটি ঘোরার জন্য রয়েছে নকল toy train, golf car, twin cycle, boat riding, এছাড়াও রয়েছে বাচ্চাদের খেলার পার্ক। পার্কটির দুপাশে রয়েছে ফল এবং ফুলের বাগান। নাইট স্টে করার জন্য রয়েছে গেস্ট হাউস, আছে restaurant, music hall, photoshoot point. পার্কটির শেষ প্রান্তে রয়েছে মূর্তি দিয়ে তৈরি কিছু মঞ্চ, যেখানে দেখানো রয়েছে পলাশির যুদ্ধে কিভাবে নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। এইবার নৌকা পার করে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা চ্যানেলটিকে করে নিও সাবস্ক্রাইব এই রকম ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।